ফের বিতর্কে ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমের বিস্ফোরক মন্তব্যে রীতিমতো ঝড় উঠে গেছে গোটা রাজ্য শুধু নয়, গোটা দেশ জুড়ে। কারণ সংখ্যালঘুদের নিয়ে, মুসলিমদের নিয়ে কথা বলতে গিয়ে ফিরহাদ হাকিম যে বিস্ফোরক দাবি করেছেন, আমরা আগামী দিনে সংখ্যালঘু থাকব না, আমরা সংখ্যাগুরুতে পরিণত হব, এমনই মন্তব্য ফিরহাদ হাকিমের। আর এই মন্তব্যে শুধুমাত্র দেশ জুড়ে বিতর্ক নয়, বিরোধীরা যে ফিরহাদ হাকিমকে কটাক্ষ করছে তা নয়, তৃণমূলের অন্দরেও কিন্তু রীতিমতো কটাক্ষের বন্যা বয়ে যাচ্ছে। তৃণমূলের অন্দরেও বিভিন্ন হেভিওয়েট নেতা, বিধায়ক তারা ফিরহাদ হাকিমকে কটাক্ষ করছেন। সেই লিস্টে রয়েছেন হুমায়ুন কবিরের মতো, দুই হুমায়ুন কবিরের মতো বিধায়করা, তারাও কিন্তু ফিরহাদ হাকিমকে এই নিয়ে আক্রমণ শানিয়েছেন। নিজের দলের মধ্যেই যখন বিতর্কে ফিরহাদ হাকিম, আর এই মন্তব্য নিয়ে যখন দেশ জুড়ে ঝড় উঠে গেছে, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুলে নিজের অবস্থান স্পষ্ট করলেন ফিরহাদ হাকিম। তিনি যে মন্তব্য করেছেন, তারপর যে বিতর্ক শুরু হয়েছে, এই নিয়ে এবার বিস্ফোরক দাবি করে বসলেন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম যা বললেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল ফের গোটার রাজ্য জুড়ে। আমি একজন সেকুলার, ভারতবর্ষ আমার দেশ, আমি একজন সেকুলার হই এই ভারতবর্ষে শেষ নিঃশ্বাস ত্যাগ করব। bjp কি কুৎসা এবং রটনা করলো তার উত্তর আমি দেব না। চেতলার একটি রক্তদান শিবিরের অনুষ্ঠানে যোগ দিয়ে শনিবার সংখ্যালঘুদের সংখ্যাগুরু হওয়া প্রসঙ্গে এভাবেই নিজের অবস্থান স্পষ্ট করলেন মেয়র ফিরহাদ হাকিম। সেই সঙ্গে মিডিয়ায় একের পর এক প্রশ্নে কিছুটা মেজাজ হারালেন কলকাতা পুরসভার মেয়র। এই প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, ফিরহাদ হাকিম শনিবার সংখ্যালঘু ছেলে মেয়ে ছাত্রছাত্রীদের আগামী দিন ভবিষ্যৎ জীবনের উন্নয়ন এবং তাদের উন্নতির বিষয়ে বলতে গিয়ে একটি শব্দ প্রয়োগ করাকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়েছে। কিন্তু মেয়র ফিরহাদ হাকিম একজন সেকুলার, বিরোধীরা অযথা একে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি করতে চাইছে। একই সঙ্গে কুণাল ঘোষ ফিরহাদ হাকিমের বক্তব্য প্রসঙ্গে মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির এবং প্রাক্তন আইপিএস অফিসার ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী সহ দুই হুমায়ুন কবিরদের সতর্ক করে বলেন, আপনারা কেউই এমন কোনো মন্তব্য করবেন না যাতে বিরোধী দল সহ bjp তাতে সুযোগ পায়। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, শনিবার ধনধান্য স্টেডিয়ামে একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র ফিরহাদ হাকিম দাবি করেন, আল্লাহর আশীর্বাদ থাকলে একদিন আজকে সংখ্যালঘুরা সংখ্যাগুরু হবে। ফের জাতীয়তাবাদী সাম্প্রদায়িক মন্তব্য মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের বক্তব্যে উঠে আসে। সংখ্যালঘু ছাত্রছাত্রীদের এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শনিবার তিনি আরও বলেন, জনসংখ্যায় পশ্চিমবঙ্গে আমরা 33% রয়েছি, গোটা দেশে 17%, তাই আমাদের সংখ্যালঘু বলা হয়। কিন্তু আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকব না, আমরা সংখ্যাগুরু হব। কলকাতা হাইকোর্টে 2 থেকে 3 জন বিচারপতি রয়েছে যারা মুসলিম, কিন্তু এটা হওয়া উচিত নয়। আমাদেরকে ওই জায়গায় পৌঁছাতে দেওয়া হয়নি। আগামী দিন কলকাতা হাইকোর্টে আমরা মুসলিমরাই সবথেকে বেশি বিচারপতি হিসাবে থাকব এবং বিচার করব। আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে তাহলে মেজরিটি হবার থেকে কেউ আমাদের রুখতে পারবে না। আলিপুর ধনধান্য স্টেডিয়ামে এডুকেশনাল কনফারেন্সে ফিরহাদ অনুষ্ঠানে এসে কলকাতা পুরসভার মেয়র বলেন, আল্লাহ যদি চায় তাহলে ভারতবর্ষে আমরা একদিন মেজরিটি হব। পরে অনুষ্ঠানের শেষে আরজিকর কাণ্ড ও সিবিআই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মেয়র আরও বলেন, আমাদের মেয়ের সঙ্গে যে অন্যায় হয়েছে তার যদি সঠিকভাবে বিচার পেতে হয় রাজনীতি না করে, তাহলে যে সিট গঠন করা হয়েছিল তাকে তদন্তভার ফিরিয়ে দেওয়ার জোরালো দাবি তোলা উচিত। আমি যারা অপরাধী তাদের সঙ্গে ব্যক্তিগত কোনো শত্রুতা থেকে ফাঁসি চাই বলছি না। গল্ফ গ্রিনে কাটা মুন্ডু পাওয়া প্রসঙ্গে ফিরহাদ বলেন, যে ধরনের অপরাধ করছি তাতেই অপরাধী যদি দেখে আরেকজনের হাসি পাচ্ছে তবে সে ধরনের অপরাধ থেকে বিরত থাকবে, তাই ফাঁসির দাবি জানাচ্ছি। তবে কোন ফ্ল্যাটে বা শহরে একটি অপরাধ মানে এই নয় মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত। আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, সিবিআইয়ের চার্জশিট না দেওয়া প্রসঙ্গে এবং সন্দীপ ঘোষদের জামিন পেয়ে যাওয়ার বিষয়ে মেয়রের মন্তব্য, এটা ওদের গালে সপাটে আঘাত। একেবারে বিস্ফোরক ফিরহাদ হাকিম। তবে ফিরহাদ হাকিম যে দাবি করেছেন সেই দাবি থেকে একটুও সরে আসতে তিনি রাজি নন। তিনি কিন্তু স্পষ্ট বললেন, আমি একজন সেকুলার এবং ভারতবর্ষ আমার দেশ, আমি একজন সেকুলার হই এই ভারতবর্ষে শেষ নিঃশ্বাস ত্যাগ করব। bjp কি কুৎসা করলো এবং রটনা করলো তার উত্তর আমি দেব না। মুসলিমদের নিয়ে, সংখ্যালঘুদের নিয়ে মন্তব্য, আমরা আর সংখ্যালঘু থাকব না, আমরা ধীরে ধীরে সংখ্যাগুরুতে পরিণত হব। কলকাতা হাইকোর্টে দুজন বিচারপতি রয়েছেন মুসলিম, এটা হওয়া ঠিক নয়। আমাদের মুসলিম সম্প্রদায়ের ছেলেরাও একদিন কলকাতা হাইকোর্টে বেশি সংখ্যক বিচারপতি হবে, এটাই আমি দেখতে চাই, এমনই জানিয়েছেন ফিরহাদ হাকিম। আর তার এই মন্তব্য নিয়েই কিন্তু দেশ জুড়ে বিতর্কের বন্যা বয়ে যাচ্ছে।
দলের অন্দরেও কিন্তু ক্ষোভের মুখে পড়েছেন, বিতর্কের মুখে পড়েছেন ফিরহাদ হাকিম। দুই হুমায়ুন কবির তৃণমূল বিধায়ক, তারা কিন্তু রীতিমতো চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন ফিরহাদ হাকিমকে। যদিও তারা মুসলিম, তবুও ফিরহাদ হাকিমকে ছাড়েননি তারাও। তার মধ্যে ফিরহাদ হাকিমের এই মন্তব্য রীতিমতো ঝড় উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই নিজের অবস্থান স্পষ্ট করলেন, যেখানে দলের মধ্যেই বিতর্কে জড়াচ্ছেন, দলের মধ্যেই ক্ষোভ বাড়ছে ফিরহাদের বিরুদ্ধে, ফিরহাদের এই মন্তব্য নিয়ে। এবং যেখানে বিরোধীদের হাতে আরও একটা অস্ত্র তুলে দিয়েছেন ফিরহাদ হাকিম, এমনই কিন্তু মত দলের অন্দরের একাধিক হেভি ওয়েটের। ফিরহাদ হাকিম বিরোধীদের হাতে আরও একটা, বিজেপির হাতে আরও একটা অস্ত্র তুলে দিল, এমনই কিন্তু মত দিচ্ছেন তৃণমূলের নেতা বিধায়করাই। তার মধ্যে নিজের অবস্থান স্পষ্ট করে রীতিমতো বিস্ফোরক সাফাই দিলেন ফিরহাদ হাকিম। যা বললেন তাতেই কিন্তু পড়ে গেল তুমুল শোরগোল। আগামী দিনে কী হতে চলেছে ফিরহাদের এই বক্তব্য নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।